ঈদে বুবলির জোড়া সিনেমা। আগামী ঈদে জোড়া সিনেমা নিয়ে হাজির হচ্ছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন bubly. জংলি সিনেমায় তিনি অভিনয় করেছেন সিয়াম আহমেদের বিপরীতে। অন্যদিকে পিনিক সিনেমায় তার নায়ক আদর আজাদ। এই প্রথম নয়, এর আগেও ঈদে একাধিক সিনেমা মুক্তি পেয়েছে বুবলির। গত বছর ও রোজার ঈদে মুক্তি পেয়েছিল মায়া, দ্য লাভ ও দেয়ালের দেশ। অভিনেত্রী বলেন, দর্শকের ভালোবাসায় আমার এই ফিল্ম ইন্ডাস্ট্রির পথ চলা। সকলের আন্তরিকতায় প্রতি বছরই ঈদে আমার সিনেমা থাকে। এবারও ব্যতিক্রম নয়। এবারও ঈদে দুটি সিনেমা আসবে। সিনেমার আনুষঙ্গিক বিষয় নিয়ে আমরা মুক্তির কিছুদিন আগে কথা বলব। ঈদের সিনেমা নিয়ে আরও অনেক অনেক চমক আসবে সামনে। আপনাদের জন্য দারুণ কিছু আছে। আপাতত শুধু এটুকুই বলবো, ঈদের সিনেমা নিয়ে আপনাদের শুভকামনা যেভাবে রাখেন সেভাবেই রাখবেন। নতুন সিনেমার টিজার, ট্রেলার প্রস্তুত। ফার্স্ট লুক পোস্টার আগেই প্রকাশ হয়েছে। একে একে গান, টিজার ও ট্রেলার প্রকাশ হবে। উল্লেখ্য, পিনিক সিনেমাটির পরিচালনা করেছেন জাহিদ জুয়েল এবং জংলি পরিচালনা করেছেন এম রাহিম। এতে বিশেষ চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘিও।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।